নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আমার দুই পাশে দাদা ভাই, দিদি ভাই এবং মামুন, ওরা তিনজন আছে। আর ওনারা এসছেন, আপনারা জানেন। আর ওনাদের আজকে দ্বিতীয় দিন, তো সবাই বেরিয়ে গেছে জঙ্গল সাফারিতে বোটে করে, ওনারা যাননি। আর একসঙ্গে সকাল থেকে কিন্তু রান্না বান্না, সকালের খাওয়া, দুপুরের খাওয়া হলো, আর এখন কিন্তু বিকালবেলা। তো ওনারা আছেন একসঙ্গে, গল্প গুজব, আনন্দ মজা, মানে সব কিছু হচ্ছে, হই হুল্লোড় সব, এখানে যাওয়া সেখানে যাওয়া, টুকিটাকি, মানে একদিনের মধ্যে যতটুকু করা যায় সেইভাবে চলছে। তো ওনারা যেমন জঙ্গলে যাননি আমাদের সঙ্গে সময় কাটানোর জন্য, তার থেকেও আরও একটা বড় কর্মসূচি ওনারা নিয়ে আমাদের Sundarban এ এসছেন। সেটা হলো আমাদের এই অঞ্চলের কিছু বাচ্চাদের হাতে আর কি খাবার তুলে দেবেন। তো সেটাই এখন দেওয়া হবে। যাদেরকে খবর দেওয়া হয়েছিল সবাই এসে গেছে, আর দাদাভাইরা ঘরের থেকে সব এই ব্যাগে আছে, আমি এটা বুঝতে পারছি। তো এটা নিয়ে এখন ওইদিকে যাব, আর সম্পূর্ণ পর্বটা আপনারা সাথে থাকুন। কাদের হাতে দিচ্ছি, কারা এসছে আর কি দেওয়া হচ্ছে সবটাই আপনারা জানতে পারবেন। সাথে থাকুন, ভালো লাগবে। আর এই কর্মসূচির পরে আমাদের এখানে নিশির মোড় হাট আছে, দাদা ভাই হাটে যাবে।
অনেকগুলো কাজকর্ম আছে পরপর, আপনারা দেখতে থাকুন।
মোটামুটি সকাল থেকে, এই সকাল থেকে না, এখন বিকাল থেকে চলছে, আপনারা সাথে থাকুন। না না আমি নিচ্ছি, অসুবিধা নেই।
দাঁড়ালে দাদা আমি নিতে পারি, আমি তো
আরে এটা খুব ইজি, আসুন আসুন।
ও বাবা, এই এটা এইটা টানাটা কোনো ব্যাপার না, আমাদের রাস্তাটা একটু অসমান বলে অসুবিধা হচ্ছে।
পরের বার এলে ঢালাই রাস্তা হবে, তখন আর টানতে অসুবিধা হবে না।
একদম একদম আরো উন্নতি হোক তোমাদের। সেই
সকাল থেকে কেমন লাগছে?
দারুণ এক্সপিরিয়েন্স। সুস্মিতার হাতে রান্না খাওয়া, আমি ওখানে বসে ভাবতাম এটা রান্না করছে কেমন লাগবে খেতে, আজকে আমি নিজে টেস্ট করেছি, সত্যি মন থেকে এত ভালো খেয়েছি, মন ভরে গেছে।
সেই বিদেশ থেকে অল্প সময়ের জন্য এসে তার ভিতর থেকে সময় বের করে আমাদের সঙ্গে দেখা করতে আসা বা আপ্যায়নে আসা, এটাও আমাদের কাছে অনেক বড় প্রাপ্তি।
ওটা তো আমাদের কাছে বড় পাওয়া।
তোমরা এই দুদিনে যা দিলে এটা পয়সা দিয়ে কেনা যায় না, আর এই দুদিনটা আমাদের জীবনে সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে।
আপনারা এই যে কথাগুলো বলছেন এটাই আমাদের প্রাপ্তি, কারণ আপ্যায়নে মানুষজন আসবেন, তাদের সঙ্গে আমরা একই রকম ভাবে, আপনারা এসেছেন যে ব্যবহার পেয়েছেন, যারা পরেও আসবেন, আগেও যারা এসেছেন, সকলের সঙ্গে সেই একই ব্যবহার আমরা যেন করে যেতে পারি।
আমাদের পক্ষ থেকে সেই একই রকম আচরণ ব্যবহার করব।
এই আন্তরিকতাই হচ্ছে আমাদের মূলধন, সততা, আন্তরিকতা, এটাই মূলধন।
না না, তোমরা এতটাই ভালো মানুষ, আমার মনে হয় না কারোর সাথে খারাপ ব্যবহার করতে পারবে, আর দরকার পড়বে না।
আর আর আরেকটা কথা, জীবনে জীবনে অনেক চাওয়া পাওয়ার মধ্যে তো আমাদেরকে চলতে হয়, তো উপরওয়ালা অনেক কিছুই দিয়েছেন, আর তার ভিতরে সব থেকে বড় প্রাপ্তি হচ্ছে মানুষের ভালোবাসা, যেটা টাকা দিয়েও কেনা যায় না।
ভালোবাসা
হয়তো টাকা পয়সা যা উপার্জন করেছি আমরা জীবনে বা আগামী দিনে করব, সেটা একসময় শেষ হয়ে যাবে, কিন্তু মৃত্যুর আগের দিন পর্যন্ত এটা মনে করে আমরা যেতে পারবো যে আমাদের সঙ্গে বহু মানুষের ভালোবাসা ছিল, আর এটাই হবে জীবনের সবচেয়ে বড় সঞ্চয়।
একদম।
বলেছো, আর আমরাও অনেক কিছু নিয়ে যাচ্ছি। এত দূর থেকে এসে এখানে এসে এইভাবে তোমাদের মানে এই কয়েক কয়েকটা টাইম মানে এই কিছু টাইমের মধ্যে তোমরা যে আমাদেরকে একদম নিজের করে নিয়েছো।
এইবার কি একটু যেতে অসুবিধা হবে ওর? না, এবার আরো ভালো হবে, মাটি রাস্তা সমান।
এবার ভালোভাবে যেতে পারো।
ও এখান থেকে আড়ের পথে ওখানে নিয়ে চলে যাচ্ছে, বলে তোমরা এখান থেকে নামতে পারবে না। আমি অবশ্য নামতে পারবো, সৌরভও নামতে পারবে, কিন্তু দিদিভাইরও নামতে পারবে না বলে ওই সাইড দিয়ে নামার কথা বলছে। সবাই এসে গেছে।
যাদের হাতে খাবার তুলে দেওয়া হবে, ছোট ছোট ছেলেমেয়েরা, ওরা কিন্তু এসে গেছে। আর আমরা এখানে এই গাছের তলাতে অনেকবারই এই ধরনের প্রোগ্রাম করেছি, আপনারা জানেন। তো আজকেও আমরা এখানে এই খাবার তুলে দেওয়ার অনুষ্ঠানটা করব। আমার কাকা,
নমস্কার।
আর কাকা এনারা এসছেন সুইডেন থেকে। আর আজকে যেই খাবার তুলে দেওয়া হবে, এই দাদা ভাই, দিদি ভাই আর সঙ্গে রয়েছে শ্যামাঙ্গিনী, তো ওনারা এসছেন। আর এর আগে আমরা তোমার মাধ্যমে যেসব লোকজনের হাতে যে খাবার দাবার এটা ওটা তুলে দিয়েছি, এরকম এই দাদা ভাইদের মতো আরো অন্যান্য মানুষজন যারা আমাদের ভিডিও দেখেন তারা আমাদের হাতে পাঠিয়েছেন, আমরা সেটা তুলে দিয়েছি। আর দিদি ভাই সব থেকে বেশি একেবারে প্রাণ শক্তিতে ভরপুর একজন মানুষ। আসার পর থেকে দেখতে পাচ্ছি কথাবার্তা বলে ভীষণই প্রাণচঞ্চল, প্রাণ শক্তিতে ভরপুর এবং সব কিছুতে একটা পজিটিভ চিন্তা ভাবনা রয়েছে ওনার মধ্যে।
দেখি বাবা একটু সরো, আমি একটু হেল্প করি।
হ্যাঁ
এখানে সব হরলিক্সের প্যাকেট আছে।
ধরো।
আচ্ছা, ওকে নিয়ে আলাদা দাঁড় করাও।
রোহান মন্ডল,
এই তো এখন ওকে দাও,
রোহান, তন্দ্রা সর্দার।
যাদের নেওয়া হয়ে যাচ্ছে তারা একটু আলাদা হয়ে দাঁড়াও।
তোমরা একটু সাইডে যাও, যার নেওয়া হয়ে যাচ্ছে। তন্দ্রা সর্দার,
দাও ওনাকে দাও।
দীপক সর্দার, সুজাত সর্দার, আচ্ছা, গীতা সর্দার,
গীতা। আচ্ছা,
শ্রাবন্তী সর্দার, করবী মিস্ত্রি, সাগর মন্ডল, প্রীতি সরকার, প্রীতি সরকার, সায়ন সরকার, দীপিকা সর্দার।
আমাদের Sundarban Diary আর Sundarban কুকিংয়ের যে সমস্ত দর্শক রয়েছেন, বিশেষ করে প্রবাসী বাঙালি যারা বিদেশে থাকেন, আমি একটা বিষয় লক্ষ্য করেছি, প্রত্যেকেরই ওই ফেসবুক আইডির মতো প্রত্যেকের একটা করে ইউটিউবেও একটা চ্যানেল ক্রিয়েট করা আছে। তো কয়েকজন আমাকে বলেছে যে পলাশ, আমাদের এই ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার উদ্দেশ্য হচ্ছে আমরা তো সেই বাড়ি ঘর ছেড়ে বহু দূরে থাকি, তো আমরা হয়তো ভিডিও কল টল মাঝে মধ্যে করি, কিন্তু আমরা কি করছি, কি খাচ্ছি না খাচ্ছি, কোথায় আছি, সেটা যেন আমাদেরকে দেখতে পায় আমাদের আত্মীয় স্বজনেরা। তো হ্যাঁ হ্যাঁ তো যাই হোক, প্রত্যেকটা দেশেরই ভালো মন্দ নানা দিক রয়েছে, তো সব মিলিয়ে মিশিয়ে আছে এই ধরনের ঘটনা।
বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন। হ্যাঁ
তো আমাদের আজকে যে দাদা ভাই সুমন দা, তো সুমনদারও একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা আছে। তো সেটা যে প্রফেশনালি কাজ করেন বিষয়টা আদৌ তেমন নয়, তবে সুমনদার যে উদ্দেশ্য সেটা আমার কথা বলে খুবই ভালো লেগেছে। তো সুমনদা, আপনার যে ইউটিউব চ্যানেল খোলা, কি উদ্দেশ্যে খোলা সেটা একটুখানি কাইন্ডলি বলুন।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে যে আমরা দেখেছি যে আমেরিকা বা ইউকে বা অন্যান্য নোন যে সমস্ত দেশ, সেখানেতেও অনেক মানুষজন থাকেন, তারা তাদের জীবনযাত্রা যেরকম শেয়ার করেন। আমরা যারা সুইডেনে থাকি বা বিশেষ করে নর্ডিক কান্ট্রিগুলোতে থাকি, তারা একটু অন্যরকম জীবনযাত্রা মধ্যে অভ্যস্ত।
একদম
ওখানেতে ছ মাস দিন ছ মাস রাত, বেশিরভাগটাই বনাঞ্চল, নরওয়ের পাশে, নরওয়েকে নিশীথ সূর্যের দেশ বলা হয়।
নরওয়ের পাশে, একদম
আমরা ওখানকার বাঙালিরা আমাদেরকে কিভাবে রেখেছি, আমাদের কৃষ্টি সংস্কৃতিকে আমরা কিভাবে বাঁচিয়ে রেখেছি, বন্ধু বান্ধবদের আত্মীয়ের মতো করে ভালোবেসে একত্রিতভাবে কি করে আছি, আর ওখানকার যে সমস্ত লোকাল মানুষজন, তাদের উৎসব, তাদের সঙ্গে আমরা কি করে নিজেদেরকে একাত্ম করে নিয়েছি, এগুলো নিয়েই ছোট বড় কিছু কিছু ভিডিও আমরা তৈরি করি, প্রফেশনাল কিছু না, যাতে যাদের ইন্টারেস্ট আছে, সামাজিক যে উদ্দেশ্য আছে সেগুলো দেখাবার।
সামাজিক যে উদ্দেশ্যটা,
এবং তার থেকেও বড় কথা কি, আজকে আমরা জীবনে প্রতিষ্ঠিত, আমরা বলতে পারি যে আমাদের যে যাদের প্রয়োজন আছে তাদের পাশে যদি আমরা দাঁড়াতে পারি। পলাশ, তুমি যেরকম বলছিলে যে বিদেশ থেকে বহু মানুষজন তারা আসছেন, দাঁড়াচ্ছেন, আমরা সেই কাজটা করতে চাইছি। এখন এটা করতে গিয়ে আমি দেখলাম আমি যদি একা সীমিত ক্ষমতায় করি তাহলে হয়তো একটা সীমিত জায়গায় বা কয়েকবার করতে পারবো, কিন্তু এটাকে যদি আমি বৃহত্তরভাবে করতে চাই, কন্টিনিউয়াসলি করতে চাই, তা নাহলে তো এটা ফুলফিল হবে না।
একদম
একজনকে একবার খাইয়ে বা একবার কিছু দিয়ে তো এটা ফুলফিল হবে না। তাদের শিক্ষা, স্বাস্থ্য, আজকে যে হরলিক্সটা দিলাম উদ্দেশ্য হচ্ছে পুষ্টিটা যাতে আসে, কিন্তু এটা কন্টিনিউ করতে হবে।
একদম
তার জন্য আমরা চাইবো এই যে মাধ্যম, সামাজিক মাধ্যম, এই ইউটিউব চ্যানেলটাই আমাদের কাছে একমাত্র সামাজিক মাধ্যম এখন। তো সেটাতে যদি মানুষজন আসেন, কমেন্ট করেন, তাদের যদি কোনো রকম আইডিয়া থাকে সেগুলোকেও যদি শেয়ার করেন তাহলেও আমাদের ভালো লাগবে।
এবং আমরা কিছু আইডিয়া পাবো, এবং অন্যান্য মানুষজনও যদি এগিয়ে আসেন এরকম কাজ করতে, তারাও যদি সেগুলোকে শেয়ার করেন তাহলেও ভালো লাগবে। তো একটা বৃহত্তর ভার্চুয়াল পরিবার তৈরি হবে, তাতে শুধু পলাশের এখানে নয়, আরও বিভিন্ন জায়গায় যাদের যেখানে প্রয়োজন আছে তারা সেখানেতে সেগুলোকে সাহায্য করতে পারবেন, যাদের প্রয়োজন আছে তাদেরকে একটা ভালো কাজ একসাথে করা যাবে। আর এই হচ্ছে বাবলি
একদম। এই হচ্ছে আমাদের দিদি ভাই। হ্যাঁ, বাবলি দি।
আমার মেন উদ্দেশ্যই ছিল এই চ্যানেলটা ওপেন করার জন্য, আমি যাতে আমার যে গ্রাম বাংলার মানুষরা আছে যাদের প্রয়োজন আমি জানি তাদের পাশে দাঁড়াতে পারি।
একদম
আমাদের চ্যানেলের নাম S B Sweden diary.
YouTube channel, আপনারা সামাজিক মাধ্যমে এসে সবাই যদি জিনিসটাকে শেয়ার করেন, আরও বেশি সংখ্যক মানুষ মানে উৎসাহিত হবেন এই ধরনের কাজগুলো করতে। আমরা সেটা চাইছি। পলাশের সঙ্গে আমাদের পরিচয়ও ইউটিউব চ্যানেল দেখার মাধ্যমেই।
একদম
পলাশের চ্যানেল দেখে আমরাও উদ্বুদ্ধ হয়েছি যে না, এটা করা যায়। অ্যাকচুয়ালি সুইডেন থেকে বসে আমরা ভাবতাম যে এত দূর থেকে বসে আমরা এটা কি করে করব। পলাশকে দেখে আমাদের সেই আশা ভরসা হয়েছে, এবং আজকে এখানে এসে যখন আমরা উপলব্ধি করছি সেটা চাক্ষুষ দেখছি পলাশের ব্যবহার, আপ্যায়ন এবং এখানের মানুষজন, আমরা খুবই আপ্লুত এবং আমরা খুব ভরসা করে পলাশের হাতে অনেক কিছু দায়িত্ব তুলে দেওয়ার কথা ভাবছি যে পলাশ তুমি এটা কন্টিনিউ করো।
একদম
ইন ফিউচার আমি যাতে পলাশের এই এত সুন্দর একটা উদ্যোগের সাথে সাথী হয়ে এগোতে পারি, এটাই আমার মেন প্রচেষ্টা।
একদম।
মুরগি তিনটে মাঠে ছাড়া হয়েছে, ওখানে কিন্তু ধান পড়ে আছে দিদিভাই, ধান খুঁটে খুঁটে খাচ্ছে
ওরাও একটু মানে শান্তি পেয়েছে তোমার সাথে এখানে এসে।
একদম। ওরা তো একদম রোগা হয়ে গেছিল। ওরা তো বাজারের দিকে গেল, আমরা নদীর রাস্তায় ঘুরি।
ঘুরি
কেমন লাগছে?
দারুণ, এরম সামনে দিয়ে এত বোট যাচ্ছে, এরম নদী,
ওই যে ওপাশে ওই একটা লাক্সারি বোট কিন্তু চলে গেল, গেস্ট নিয়ে আবার এখন হোটেলে উঠিয়ে দেবেন।
হ্যাঁ এদিকে ভেড়া চড়ছে সামনে।
প্রচুর
গ্রাম্য পরিবেশ অনেক দেখেছি, কিন্তু নিজের
লাক্সারি বোট দেখুন, সব ওই পাখিরালা ওই পারে, ওই যে পাখির জঙ্গলের পাশ দিয়ে ঘুরে সন্ধ্যেবেলা উঠবে।
ঘুরে
আর আমাদের এখানে যারা আছেন তারাও উঠবেন কিছুক্ষণের মধ্যে।
মধ্যে।
বাবা কতগুলো বোট, ওই একটা গেল তিনটে, চার পাঁচটা, ওর পাশে ছটা সাতটা লাক্সারি বোট ঘুরছে। আর এই ভেড়াগুলো বিকেলবেলা করে চড়ায়। আমাদের যারা অতিথি আছেন তারা কি হেঁটে আসছেন না কি বুঝতে পারছেন ওই দিক থেকে? ওনারা মনে হয় হাটে উঠেছিলেন কাল, কালকে বলছিলেন যে আমরা হাটে যাব।
হ্যাঁ বলেছিল না হাটে যাবে, হুম
আমি আবার বললাম যে বোট থামিয়ে একটা ভ্যান নিয়ে চলে যাবেন, সেই মতো বোধহয় গেছেন।
হ্যাঁ সেই মতো গেছে, আসছে।
ভেড়ার বাচ্চাটা দেখুন দিদি ভাই, লাফ দিচ্ছে ওর নিজের খেয়ালে। কতগুলো হয়েছে, একটা নাকি না ওদিকে তিনখানা আছে।
ওরে বাপরে,
কি সুন্দর লাগছে। এরা কিন্তু এই রাস্তার পাশ দিয়ে এই ঘাস মাঝে মধ্যে ওই চড়ে নেমে যায়, ওই যে ধানি ঘাসগুলো আছে ওগুলো খায়, পাতা পুঁতি সব খায়।
ওগুলো খাচ্ছে।
মাঠে তো এই এখন করে যাচ্ছে, কিন্তু মাঠে যখন ওই বর্ষার সময় ধান চাষ ছিল তখন এই রাস্তার খাবারের উপর ভরসা।
সকালবেলা কেউ নিয়ে যাচ্ছিল ভাবে ধোসা গুলো খাবে।
হ্যাঁ, সকালবেলা আর বিকালবেলা দুটাই।
হ্যাঁ নিয়ে যাচ্ছিল। এগুলো ভেড়া তো,
হ্যাঁ, এগুলো ভেড়া, মেষ বলে। বলতে বলতে কিন্তু আমাদের বোট ঘাটে এসে ধরলো, ওই দিক থেকে ঘুরছিল। এবার সবাই একে একে নামবেন, আমরা আস্তে আস্তে হাঁটছি দিদিভাই আর আমি,
এই সামনেটা দাঁড়ালেই সারাটা দিন কেটে যাবে, এত সুন্দর পরিবেশ।
আর কোথাও যেতে লাগবে না।
না না সত্যি আমি খুব খুশি হয়েছি যে এই ডিসিশনটা, যে আমরা আজকে কোথাও যাবো না, তোমাদের সাথে কাটাবো।
তো সেটা থাকতে পেরে ভালো লাগছে।
একদম।
কাকিমাদের আলু গাছগুলো বেশ ভালোই বেরিয়েছে, দেখেছেন দিদিভাই?
হ্যাঁ বেশ বড় বড়।
আমাদেরগুলো এখন এত বড় বড় হয়নি। আসলে কাকু বাড়িতে লাগিয়ে তারপরে আমাদের বাড়ি মাটি সোজা করেছে, তারপরে আমরা আলু কিনে লাগিয়েছি, মানে অনেক পরে।
আচ্ছা, সব অনেকটা টাইম চলে গেছে, পুরো জঙ্গল হয়ে গেছে পুরো আলু শাকের।
আর এইখানে বেশ আলু হবে ভালো,
হ্যাঁ ভালো আলু হবে।
আলু শাকও কিন্তু ভালো লাগে।
হ্যাঁ আলু শাকও তো খায়।
এখন কিন্তু কাটার মতন হয়ে গেছে।
না না এখন না, আলু হয়ে তারপরে গিয়ে এই যে রাস্তার উপরে সবাই দাঁড়িয়ে কথাবার্তা হচ্ছে। মাও কিন্তু বেরোয়, মা ওদিকে আছে বাড়ির দিকে, আমরা এদিকে বেরিয়েছি, মা আর বেরোয়নি আজকে। আমাদের হাটের থেকে দাদারা ফিরে গেছেন, আমরা ওয়েট করছিলাম যে কতক্ষণে ফিরবে। বাজার কোথায়
ওই তো আলু পেঁয়াজ কলি সামনের ব্যাগে আছে। আছে।
দিদি? ওগুলো আলু না,
একবার বলেছো ফুচকা খাবে বলে ফুচকা নিয়ে এসছে,
ও ফুচকা, ও thank you thank you.
ও যে ফুচকা আনতে পারে এটা আমি বিশ্বাস করতে পারছি না, শুধু দিদি ভাই বলেছেন তাই।
Susmita বলছিল, সুস্মিতা বলছিল যে ফুচকা, ও ফুচকা আনতে পারবে না। দেখো সুস্মিতা এই কথা বলছিল যে তুমি ফুচকা আনতে পারো না। Thank you
Susmita জানে আমি কি কি পারি, অনেক ক্ষেত্রে বিশ্বাস করে না আমি কি করতে পারি।
না thank you. এই যে বিকেল বেলা একটু ফুচকা খাবো।
না, দিদি বলেছে ফুচকা খাবো, আমার ব্যাপারটা নলেজে ছিল তো সেই জন্য।
না, দিদি বলছিল যে হাটে গিয়ে ফুচকা খেতে পারলে হতো, এবার হাটে যদি না যাওয়া হয় তাই বলে কি ফুচকা খাওয়া হবে না?
হ্যাঁ
দেখো তুমি যা বলো সেগুলো অনেক সময় সেগুলো ডিনাই করা যায়, কিন্তু দিদি এসছে সেই কোন দেশ থেকে, তাহলে তার কথা তো একটা মর্যাদা দিতে হবে।
চলুন, সেটাই তো আমি বুঝতে পারছি। এটা জেনে আমার খুব ভালো লাগলো যে আমার স্বামী এরকম ধরনের, আমার এতে না গুরুত্ব দিক, এই যে দিকগুলো গুরুত্ব দেয় এতে আমি খুশি।
আচ্ছা,
না না এটা করো না, ওটাও গুরুত্ব দিও সাময়িকভাবে।
অবশ্যই গুরুত্ব দিই।
হ্যাঁ
কাঁকড়া পাইনি, কিন্তু যে জিনিস পেয়েছি সেটা দেখাচ্ছি।
একদম খালের খাবি খাওয়া কাতলা নিয়ে এসছে।
ওরে বাবা,
মেয়েটা কাঁকড়া খাওয়ার কথা বললো।
না না, ও কালকে খেয়ে নেবে, ওই তো বোটে তো হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে
আচ্ছা, বাজারটা উঠিয়ে রাখো।
একদম। দিদি ফুচকা খাবো, মামুন খাবে তো?
হ্যাঁ ফুচকা খাবো এখন আমরা। হ্যাঁ খাবে,
ওকে, দাদা ভাইও খাওয়া হয় তো?
না, আমার থেকেও বেশি দিদি আর মামন, আর অবশ্যই তুমিও খাবে।
হ্যাঁ আপনাকেও খেতে হবে।
এই যে তোমাকে পলাশ খাওয়ায় না, তুমি এটা একদম
না
না আমাকে খাওয়ায় না, এটা না খাওয়ায়,
খাওয়ায়, কিন্তু ওই বাড়িতে যে নিয়ে চলে আসছে আমি একবার বলেছি বলে, সেটা হচ্ছে ব্যাপার।
আরে তুমি যে দোকান থেকে ফুচকা খাও সেই দোকান থেকেই নিয়ে এসেছি।
তার মানে ঠিক করেছে।
তো দারুণ হবে।
বললো ঝাল বেশি না কম, আমি বলি ওই যে তোমার কাস্টমার যা খায়।
আচ্ছা ঠিক আছে, আমি এখানে আমার
ফুচকা খাওয়ার আয়োজন হচ্ছে।
হ্যাঁ জুড়েছে, পাতা হলো, এবার ফুচকা খাবো।
সৌরভ, দিদির সাথে খুব গল্প হচ্ছে নাকি? সৌরভও কি বিদেশে থাকে নাকি? দুজনকে একই রকম লাগলো যেন।
হ্যাঁ নেভি ব্লু, নেভি ব্লু তো
হ্যাঁ
নিয়ে আসা যায়?
হ্যাঁ, তুমি জানো
থাকে, বিদেশে থাকে না, বিদেশে যাবে। আমার
সুইডেনে কি এই ফুচকা পাওয়া যায়?
বাড়িতে বানিয়ে খেতে হয়।
হ্যাঁ মা বলে তো এরকম করে নিয়ে আসা যেত, আমি জানতাম না।
ও বাড়িতে বানিয়ে খেতে হয়। আচ্ছা,
তুমি খুশি হয়েছো ফুচকা আসাতে?
হ্যাঁ অনেক ফুচকা খেয়েছি তো, এটা এখন নর্মাল হয়ে গেল।
দেখো আমাদের এখানকার ফুচকা কেমন লাগছে তোমার?
সস নিয়ে আসেনি?
হুম না সস দিয়ে দেয়নি।
নাও নাও নাও,
হ্যাঁ thank you.
তুমি আগে সৌরভকে দাও, বাচ্চারা আগে খাবে।
Welcome, আগে তোমাকে।
কিন্তু অনেকে বলে যে না, বাচ্চার পাতে আগে দেবে না, কমেন্ট করে বলে তো।
কত কিছু যে বলবে লোকে।
ঠিক আছে,
আপনারা বোটের থেকে কখন নেমেছেন? আচ্ছা, আর সব কই আসছে? আচ্ছা আচ্ছা,
ওর ওখানে নেমেছিল।
হ্যাঁ ওই বাজারে নেমেছে।
ব্যাস, এবার তোমরা খাও, আমার কোটা শেষ।
এটা খাও, হ্যাঁ করো। হুম
Wow, I never knew you could feel so well.
দেখ সুস্মিতার জিনিসগুলোই প্রিয় আমার কাছে। আমার সুইডেনে একজন বন্ধু আছে সুস্মিতা, সে আমার খুব ভালো বন্ধু, Susmita aunty,
Hmm, Christmas auntie.
দাদা এসছেন, দাদারা বোটের থেকে নেমেছেন, ওই সব পেছনে আসছেন।
ফুচকা খাবেন তো নাকি?
We love you.
Golgappa হ্যাঁ, আমি একটি, ওরা ভালো, মেয়েরা ভালো করে বেশি।
Golgappa,
আমাদের
মেয়েরা আসার আগে এরা সাবার করে দেবে।
এরা আগে শেষ হয়ে যাবে, আপনি খেয়ে নিন আপনারটা।
আমাকে আমাকে একটাই দিতে।
বাজার থেকে গেছিলাম তো ওই প্যাকেটে করে কটা নিয়ে এসেছিলাম
হ্যাঁ বাবা, আমাদের ওখানে ভীষণ।
তোমরা কি কিনেছো বাজার থেকে?
আর এখানে কেমন দাম এগুলো?
বাজার থেকে, দেখাচ্ছি।
হুম?
নেবেন না?
খুব ভালো বানায়।
না আমি না, এবার তুমি খাও, আর একে দাও,
আমাকে একটি ব্যাস, এক ব্যাস, আর না।
না ওদেরকে দাও, ওদেরকে দাও। গড়িয়াহাটে যে
সৌরভকে দাও।
আমাদের যারা জঙ্গল সফরে গেছিলেন, এই যে দাদারা, ওনারা নেমেছেন বোটের থেকে, আসছেন পেছনের টিম, উনি আগে চলে এসেছেন।
না তুমি একটা খাও, আমি তারপরটা নিচ্ছি।
আমি নিচ্ছি নিচ্ছি নিচ্ছি।
হ্যাঁ নাও নাও নাও, দিতে দিতে খেতে হয়।
হুম,
Wow, মামাম।
চলে এলাম।
খাও খাও, তুমি খাও, তুমি খাও।
নিন না, আপনি নিন নিন।
আরে আমি খেয়েছি। ইয়ে কে দাও, কলা।
খায় না শুনে ও হতবাক হয়ে গেছে।
আচ্ছা,
আমরা একটু গল্প করবো বলে আমরা এখানেতেই কাটালাম। আমাদের
ফুচকা এখনো রেখেছি।
কাকিমার জন্যই ছিল।
আমাদের
আর নেই কাকুকে একটা অন্তত, একটা অন্তত কাকুকে।
কার ভাগেরটা খাচ্ছি?
ও কোনোটা না, আপনার ভাগেরটাই।
জঙ্গল সফরে যারা গেছিলেন বাকি লোকজন তারা আসছেন।
কি নড়ির কাছে যেতে পারি?
হ্যাঁ হ্যাঁ যেতে পারো।
I have my phone, I can communicate. I can even call nine one one. Nine one one এখানে নেই, যা। Or one one two.
নেমে গেলেন তো, আমাদের দুজনকে একটা দ্বীপে নিয়ে গেছিল।
Thank you, ভালো লেগেছে?
হ্যাঁ খুব ভালো লাগলো।
বেশ,
ভাবতে পারি এতটা এনজয় করবো, কিন্তু এত ভালো লাগলো ঘুরে, সব খুব ঘুরেছি।
আচ্ছা খুব ভালো।
খুব ভালো।
যান, রেস্ট, ফ্রেশ হন।
হ্যাঁ হ্যাঁ, সবাইকেই ভালো লেগেছে।
হ্যাঁ Thank you.
ভালো লাগলো তো? অবশ্যই হবে। চা বানাচ্ছি সবার জন্য। আমাদের আপ্যায়নের রান্নাঘরে কিন্তু রান্নাবান্না বলতে সেই অর্থে কিছু হচ্ছে না, এখন শুধু একটু চা হচ্ছে। তো এখন আমি চা বসিয়েছি। আমাদের যারা অতিথিরা এসছেন তারা তো টায়ার্ড হয়ে ফিরেছেন, সারাদিন জঙ্গল সাফারিতে গেছিলেন, সন্ধ্যেবেলা ফিরেছেন। তো ওনারা প্যাকেজে এসছেন, তো সকালবেলা বেডটি বা সন্ধ্যেবেলা চা পকোড়া এগুলো সব আছে। তো সেটা আসতে আসতে মোটামুটি ওনারা তো ক্লান্ত হয়ে ফিরেছেন। তো এটা আমি এখন আদা দিয়ে একটু বানাচ্ছি, ওনারা যদি একটু রিল্যাক্স হন, একটু চা খেয়ে, গরম গরম চা। ঢুকতে ঢুকতে কয়েকজন কাকিমারা ওনারা বলছিলেন যে চা খাবো চা, আমি বলছি ঠিক আছে কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আপনারা তো আজকে সবাই জঙ্গলে গেলেন, তো জঙ্গলে কেমন লাগলো? সারাদিনের জার্নিটা কেমন লাগলো? সোহম একটু আগে বলছিল যে খুব ভালো লেগেছে।
খুব ভালো আমরা ইয়ের জার্নি দেখি তো, মানে সবসময় টাউন এলাকা মন্দির টন্দির দেখি, কিন্তু এইটা একদম পুরো অন্যরকম।
তো সোহম? হ্যাঁ।
জলের ইয়ে তো জার্নিটা খুব সুন্দর, নিরিবিলি।
জিনিসটাই আলাদা,
জলটা, জলের সফরটা একদম অন্যরকম,
জলের ব্যাপারটাই আলাদা।
মানে সারাদিন
জলে থেকে করে আমাদের সারাদিন জলে থেকে মানে জলের মধ্যে আমাদের জার্নিটা
নিরিবিলি।
আর আমাদের বোটে যারা লোকজন ছিল তাদের ব্যবহার।
ইউটিউবে দেখি।
আমরা বর্ষাকালে আসছি ইলিশ খেতে।
ওই একটা ভাই আছে, ওর নাম কি ভাই?
তুমি তো গিয়েছি ওখানে, যাও ঘুরে আসো, সবাই যাবে।
আপনাদের কি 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 দিয়ে ইয়ে?
Sundarban কুকিং আর Sundarban Diary.
আচ্ছা
এই যে ভাই, বলছি ওর স্কুলে জিজ্ঞেস কর বল।
আচ্ছা।
আমি তো গিয়ে বলবো যে যা তোরা এবার, আমি ঘুরে এসেছি, এবার তোরা যে ঘুরে আয়।
ওর স্কুলে গিয়ে বলবে।
Sundarban কুকিং এন্ড ডায়েরি, তাই তো?
হ্যাঁ, ওই তো
আমাদের এগুলো আপলোড হবে কি আমাদের?
হ্যাঁ, এগুলো সব আপলোড হবে, এগুলো ভিডিওতে দেখতে পাবেন আপনারা।
দেখতে পাই সব, খুব ভালো।
সব দেখতে পাবেন।
আমাদের যেন আমরা দেখলে কি হয়, আমাদের অফিসে সব দেখ- দেখতে পাবেন।
একদম।
কলিগরা দেখবে সবাই।
এই যে মুখগুলো এই ধরছি, সব আপনারা দেখতে পাবেন বাড়িতে গিয়ে।
ভালো লাগলো আমার, ভীষণ ভালো লেগেছে।
দিচ্ছে আমাদের থেকে।
খুবই ভালো।
ওনাদের ব্যবহার, খাওয়া দাওয়া, সবাইকে মানে সত্যি ভালো।
মাথা ধরা ছাড়বে।
আমি কাকুকে অনেকক্ষণ ধরে খোঁজ করছিলাম যে কাকু এখনো বেরোচ্ছে না। কাকু কি এসে স্নান করলেন নাকি?
না না, আমার একটু দেরি হয়।
আচ্ছা।
চাটা।
আমরা তো পাপড় চেয়ে চেয়ে খেলাম, জানেন জানো ভাই, তিনটে করে খাচ্ছি, চাটনি এত ভালো হয়েছে, রান্না খুব ভালো হয়েছে,
সুন্দর, ওদের ব্যবহার
চিনি ছাড়া কার চা ছিল
এই যে আমি।
চিনি ছাড়া।
আমার ভালো লাগে না চিনি চিনি দিয়ে চা আছে।
হুম, অবশ্যই।
আমাদের কালকে দেবে চিনি ছাড়া চা।
সকালে
না, চিনি খুব বেশি নাই।
না না, এরকম হালকা চিনি হলে
না, চিনি
দেখুন, চা কিন্তু আরেকবার আসবে। মানে এটা হচ্ছে আপ্যায়নের চা, আর প্যাকেজের চা একটা আছে, সেটা আসবে বোটের থেকে, সেটা এখন বোটে রান্না হচ্ছে চা।
মানে এটা শুধুমাত্র আপনার জন্য,
এটা আপ্যায়নের চা একদম।
আচ্ছা, আপনার এখানে ডাইরেক্ট আসতে হলে কি করা যায়?
আমি আরেকবার নাম্বারটা বলছি, eight three four six zero double five one double six, ঠিক আছে? আর ফোন করার সময় হচ্ছে সাতটা থেকে, সন্ধ্যা সাতটা থেকে দশটা রাত্রি। আর যারা বিদেশ থেকে দেখছেন প্লাস নাইন ওয়ান বসিয়ে নেবেন আমাদের কোড নাম্বার। আর ভিডিওতে নাম্বার দেওয়া আছে, ভিডিও ডেসক্রিপশানেও দেওয়া আছে, যোগাযোগ করলে হবে। আর এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার।